নমস্কার আমার সকল দর্শক বন্ধুকে। আপনার নামের প্রথম লেটার কি এস দিয়ে শুরু? তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে পৌঁছেছেন। কেমন আছেন বন্ধুরা? আশা করি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। 2025 সালের অক্টোবর মাসের দ্বিতীয় দিন 2রা অক্টোবর মানুষদের জন্য কি বিশেষ পরিবর্তন নিয়ে আসতে চলেছে এই মাসটি, কী রকম কাটবে এই দিন এস নামের মানুষদের, সেই নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত তথ্য জানিয়ে দেব। যদি আপনারা সেই সম্পর্কে জানতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটু স্কিপ না করে। ভিডিওর মধ্যে আমি পজিটিভ এবং নেগেটিভ দুটো দিক সম্বন্ধেই আলোচনা করব, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। পুরো অক্টোবর মাসটি ধরে কোন কোন ঘটনা ঘটতে পারে বা এই 2 তারিখ কি কি পরিবর্তন আসতে পারে সমস্ত বিষয় আমি বিস্তারিত জানাবো। তাই আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। কিন্তু তার আগে অবশ্যই আপনি এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। এবং আমার সকল পুরনো দর্শক বন্ধুরা যারা অলরেডি আমার চ্যানেলের সঙ্গে আছেন, সাপোর্ট করেন প্রচুর পরিমাণে, তাদের বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে কোনো প্রশ্ন নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করব সেই সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের জানিয়ে দেওয়ার। 2025 সালের বছরের প্রথম থেকেই প্রচুর পরিমাণে পরিবর্তন এসেছে এস নামের মানুষদের জীবনে। তাদের সঙ্গে প্রতিনিয়ত ঘটনা ঘটতেই থেকেছে, বিশেষ করে 25 বছর থেকে শুরু করে একেবারে 35 বছর পর্যন্ত বয়সের মানুষদের সঙ্গে এত কিছু হয়েছে, এত রকম ঘটনা ঘটেছে, যার কারণে 2025টা ভালো হতে গিয়েও হয়ে উঠতে পারেনি। সম্পর্কের দিক থেকে বারংবার ঘাত প্রতিঘাতের মধ্যে আটকে পড়েছেন। আবার কারোর কারোর সম্পর্কে বিচ্ছিন্নতা এসেছে, কখনো ডিপ্রেশন এবং মানসিক চাপও বৃদ্ধি পেয়েছে। আবার কখনো কর্মের উন্নতির জন্য মন অত্যন্ত চঞ্চল হয়ে উঠেছে এবং কর্মের সুযোগ বৃদ্ধি পেয়েছে। সমস্ত কিছু দিক থেকেই 2025 সালটি অত্যন্ত পরিবর্তনের একটি বছর ছিল এস নামের মানুষদের জন্য। এই বছর শনির দশার কারণে আপনাদের সঙ্গে বেশ কিছু ঘটনা ঘটেছে।
তবে অক্টোবর মাসে আপনাদের কিন্তু নতুন করে পজিটিভিটি আসার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। অক্টোবর মাস থেকে আপনাদের শুভ সময় শুরু হলো বলে দেবী পক্ষের এই শুভ সময়ে এস নামের মানুষদের সঙ্গে বেশ কিছু পজিটিভিটি ঘটছে, যার কারণে তাদের রাশিতে পরিবর্তন এসেছে উন্নতির। দর্শক বন্ধুরা, এই সময় হয়তো যেমনটা আপনি ভাবছেন বা প্ল্যানিং রেখেছেন তেমনটা কার্য হচ্ছে না, কিন্তু বিশ্বাস রাখুন, এই সময় হওয়া প্রত্যেকটি কাজের পিছনে কোনো না কোনো কারণ বর্তমান আছে এবং যেটা হচ্ছে সেটা আপনার জন্য ভালোই হচ্ছে। এরপর আপনারা আপনাদের জীবনের উন্নতির সঠিক পথে এগিয়ে যাবেন এবং খেয়াল করে দেখুন, যেটা আপনারা অনেক আগে চাইতেন এই বর্তমান সময়েও আপনি ঠিক তেমনটাই দেখতে পাচ্ছেন। আপনার কর্মজীবনের উন্নতির সম্ভাবনা আসতে চলেছে। তাই প্রথমেই বলি কর্মকে নিয়ে। অক্টোবর মাসে আপনারা এস নামের মানুষেরা অবশ্যই কর্মের দিক থেকে অত্যন্ত সচেতন থাকবেন। বিভিন্ন অপরচুনিটি আসবে, নতুন কার্য শুরু করতে চাইলে অবশ্যই এই মাসে শুরু করুন। শুধু তাই নয়, কর্মে উন্নতি প্রগতির সম্ভাবনা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই আপনারা নিজের কর্মের প্রতি বেশি মনোযোগী হয়ে উঠুন এবং পরিশ্রম করুন। পরিশ্রম আপনাকে সুফল এনে দেবে। আমাকে এক দর্শক বন্ধু কমেন্ট করে জানিয়েছেন যে টাকা আসবে কবে। আপনার পরিশ্রম আপনাকে সুফল এনে দিতে পারে। তাই কর্ম করুন, পরিশ্রম করুন, ঠিক একদিন সুফল আসবেই আসবে। আপনারা পরিশ্রম করা থেকে পিছপা হবেন না। জানি এই সময় রাশিতে আপনাদের অলসতা লেগে আছে, কোনো না কোনো দিক থেকে আপনাকে কর্ম করতে বাধা দিচ্ছে। বিশ্বাস রাখুন, এই সময় আপনারা যদি কর্ম না করেন বা পিছু দিকে যান, তাহলে এই অলসতা আপনাকে পিছিয়ে যাওয়ার একটি মূল কারণ হয়ে দাঁড়াবে। এবং দ্বিতীয় যে বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে সেটি হলো বন্ধু বান্ধব। বন্ধু বান্ধবদের থেকে কিন্তু আপনাদেরকে একটু দূরে থাকতে হবে। খুব বেশি পরিমাণ তাদের সঙ্গে মেলামেশা বা তাদের কথা শোনা আপনার জন্য ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন তাদের দ্বারা, তাদের বিভিন্ন কথার মাধ্যমে, বা খুব বেশি আপনি যদি বন্ধুত্বের সঙ্গে ইনভলভ হয়ে যান তাহলে পরে আপনি টাইম দিতে পারবেন না, যেটা আপনার কিন্তু একটি সমস্যা হয়ে দাঁড়াবে আর্থিক উন্নতির দিকে। তাই অবশ্যই নিজের কর্ম নিয়ে ভাবুন, নিজের উন্নতি নিয়ে ভাবুন। এবার বলি সম্পর্কের বিষয় নিয়ে। সেটি সবথেকে জটিল বিষয় রয়েছে এই বর্তমান সময়ে।
এই অক্টোবর মাসে এমন কিছু ঘটবে সম্পর্কের দিকে যার জন্য আপনি এগিয়ে যাবেন নিজের জীবনে এক পা। হতে পারে সেটি আপনার সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছিন্নতা ঘটল বা প্রিয় মানুষটাকে হারিয়ে ফেললেন, অথবা প্রিয় মানুষটিকে অন্য কোনো মানুষের সঙ্গে দেখলেন, অথবা আবার বিভিন্ন দিক থেকে আপনাদের সঙ্গে মনোমালিন্যতা ঘটল। হ্যাঁ, এই নেগেটিভ ঘটনাগুলি ঘটতে পারে, কিন্তু যা ঘটবে সেটি আপনার জন্য ভালো হবে, এটাই বিশ্বাস রাখবেন। সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আসতেই পারে, তবে এই মাসে এই সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা খুব তাড়াতাড়ি রয়েছে। আপনার জীবন থেকে যারা আপনার ব্যর্থতার কারণ হয়ে দাঁড়াতে পারে তারা খুব তাড়াতাড়ি আপনার জীবন থেকে সরে যাবে। এই অক্টোবর মাস আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটু সেন্সিটিভভাবে কাজ করতে হবে। অত্যন্ত ভাবনা চিন্তা করে কর্ম করার প্রয়োজন রয়েছে, নচেত সমস্যা আপনার এবং আপনার পরিবারের ওপর দুই ক্ষেত্রেই পড়বে। এই বিষয়টিকে অবশ্যই খেয়ালে রাখবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও এস নামের মানুষেরা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। এই সময় পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে বহু পজিটিভিটি পাবেন। পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গে বন্ডিং ঘটবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। যদিও যারা নতুন দম্পতি তাদের মধ্যে মনোমালিন্যতা আসতে পারে, কিন্তু যারা একটু এক্সপিরিয়েন্স তাদের মধ্যে কিন্তু পজিটিভিটি বা সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পাবে। এই দৃঢ়তা আপনাকে শক্তি দেবে আপনার উন্নতিতে। তাই অবশ্যই সম্পর্কের এই পজিটিভ দিকটিকে কাজে লাগিয়ে নিজের জীবনে উন্নতির চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে বিভিন্ন সুযোগ আসবে, সেগুলিকে হাতছাড়া করবেন না। ভাবনা চিন্তা করে যে কোনো কার্য করবেন। বর্তমান মাসটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। তাই কোন দিন কোন ঘটনা ঘটতে পারে সেই নিয়ে প্রত্যেক দিন ভিডিও অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসব। আগাম সেই সম্পর্কে অবশ্যই জানার জন্য চ্যানেলটির সঙ্গে থাকতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্টে আপনার শুভ নাম বা আপনার প্রিয় মানুষের নাম কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।